সো হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে ইলেভেন টুয়েলভের মানে আমাদের সেকেন্ড টেস্ট লিস্টে দু হাজার পঁচিশের যে ডাব্লিউবিসি WBSSC বা এসএলএসটি যাই হোক, ইলেভেন টুয়েলভের এক্সপেক্টেড কাট অফ বিষয় মানে history র কাট অফ বিষয়ে আমরা আলোচনা করব। আমরা দেখেছি আগের দিন অলরেডি বেশ কিছু ব্যাপার মানে প্রশ্ন খুবই সহজ এসেছে। তো যেহেতু কাট অফ মূলত ডিপেন্ড করে ভ্যাকান্সি এবং কোয়েশ্চেন পেপারের ওপর, নাইন টেনের তুলনায় আমাদের ইলেভেন টুয়েলভে ভ্যাকান্সি তোমরা জানো তুলনামূলকভাবে কম এবং কোয়েশ্চেন পেপার কেমন হবে আমরা জানি না, বাট তারপরেও আগের দিনের পরীক্ষার অ্যানালিসিস করে আজকে যেটা আমরা বলতে পারি বা করতে পারি, বা আর আরও একটা বিষয় যে যা কিছুই মানে আমি বলছি বা ভিডিওতে দিচ্ছি সেটা সমস্তটাই আমার একান্ত ব্যক্তিগত অ্যানালিসিস বা আমার একান্ত ব্যক্তিগত মতামত, এক্ষেত্রে অন্য কোনো কিছু নেই। তোমরা প্রত্যেকে তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতেই পারো, বাট এটা পুরোটাই আমার নিজস্ব মতামত। তো সেক্ষেত্রে চলো দেখা যাক। মেলদের আমি যেটা রেখেছি ইউআর বা general fifty five plus, O B C A fifty one plus, O B C B fifty three plus, S C forty forty seven or forty six হবে, S T forty four plus, E W S forty plus. ফিমেলদের U R fifty plus, O B C A forty four plus, O B C B forty nine plus, S C forty plus, S T thirty eight plus, E W S forty plus. এবার এই যে বিশ্লেষণটা হলো বা মেল ফিমেল যে আলাদা কাট অফটা গেল, এই কাট অফটা কিন্তু শুধুমাত্র আগের দিন যে প্রশ্নপত্র হয়েছে তার অ্যানালিসিসে বা তার বেসিসে যদি সেই রকম প্রশ্নপত্র হয়ে থাকে তাহলে তার অ্যানালিসিস হয়েছে। যদি প্রশ্নপত্র আলাদা হয় বা আরও কঠিন হয়, বেসিক্যালি আমরা এটাই আন্দাজ করতে পারি যে হয়তো প্রশ্নপত্রটা প্রশ্নপত্রের মান যেহেতু আগের দিন নাইন টেন ছিল, এবার ইলেভেন টুয়েলভ হয়েছে, তো সেক্ষেত্রে প্রশ্নপত্রের মান অবশ্যই আরও কঠিন হওয়ার সম্ভাবনাই রয়েছে। কারণ নর্মালি আরও কঠিন হবে, কারণ ওটা একটুখানি একটা এজের মানে একটা টাইপের একটু নিচু ক্লাসের ছিল, এবার এটা উঁচু ক্লাসের আসবে, তো সেটা সেই বেসিসে এমনিও একটু কঠিন হবে, খুব নর্মালি কঠিন হবে, আর একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হবে, এবং যদি আরও অন্যরকম হয় সেক্ষেত্রে কিন্তু কাট অফ আলাদা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এক্সপেক্টেড কাট অফ যদি আরও কমে যেতেও পারে যদি প্রশ্নপত্র সেই একই লগারিদমে চলে, যদি একই সিমিলারিটি সিমিলার ওয়েতে চলে প্রশ্নপত্র, তাহলে কিন্তু কাট অফ কমে যেতে পারে সেক্ষেত্রে। Thank you for watching this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর এই আজ এই পর্যন্তই, টাটা।